বাইকটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকায় ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের লিফান কেপিআর, এটা
আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জোড়া অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, রেট
বাইকটিও থাকছে আটষট্টি হাজার, আটষট্টি।
আটষট্টি, মানে আটষট্টি হাজার টাকায় জোড়া ধামাকা, দুইটাই কিন্তু black colour Apache.
Apache R T R bike থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ভরবেন আর চালাবেন।
পঁয়তাল্লিশ,
আর এই বাইকটি থাকছে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
সত্তর,
এই বাইকটিও পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে
আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে। এটা হচ্ছে হিরো এসিবার, এটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এটা হচ্ছে আপনার আঠারো মডেল আনটাচ ইঞ্জিনের বাইক। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়।
হিরো অ্যাচিভের দেড়শো সিসি নাম্বার করা আঠারো মডেল, অনলি পঞ্চাশ হাজার টাকায়।
জি, অনলি পঞ্চাশ হাজার টাকায়। টিভিজেড এস্টিম, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কে পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। আর এটা হচ্ছে আপনার রুটের রাজা, একবারে গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এটাও আনটাচ ইঞ্জিনের বাইক।
হুম,
আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
এটা আপনার ডাবল ডিস্কে পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে ডাবল ডিস্কের হাং, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড
জি, ডাবল ডিস্কের হাং, উনত্রিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, মাত্র পঁয়ষট্টি হাজার। আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটাও হচ্ছে আপনার ডাবল ডিস্কের বাইক। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর, ডাবল ডিস্ক রেড কালার পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পঁচাত্তর।
আপনার উনিশের মডেল, যে উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে।
আচ্ছা উনিশ,
বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর বাইকটা এতটাই ফ্রেশ কন্ডিশন আছে যে যেটা আপনি না চালালেই বুঝতে পারবেন না। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি।
পঁচাশি, ওকে পঁচাশি হাজার টাকায় উনিশের মডেল,
চার চারটে ডিসকভার আছে। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, আনটাচ ইঞ্জিনের বাইক। আর এই বাইকটি থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা করে, পঁচাত্তর।
পঁচাত্তর। Discover one twenty five untouch engine
plate ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন, মাত্র সত্তর হাজার টাকা, জি অনলি সত্তর।
সত্তর। আচ্ছা সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এই ডিসকভারটা।
আপনার Discover hundred C C, digital plate smart card, ঢাকার নাম্বার। এটা হচ্ছে আপনার আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
সত্তর। আচ্ছা, সত্তর হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড পেয়ে যাচ্ছেন, আঠারো মডেল। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ডিসকভার আঠারো মডেল মানে লাস্ট মডেল, অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, এই পাশে আরো একটা হান্ড্রেড দেখতে পাচ্ছি ভাই, কি অবস্থা এটার?
এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই। এটা হচ্ছে পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি থাকছে অনলি, এটাও সত্তর হাজার।
সত্তর, মানে জোড়া হান্ড্রেড পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকায়।
জি, অনলি সত্তর। আঠারো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, আঠারো মডেল হুন্ডা লিভো, একেবারেই নতুনের মতো দেখেন, টাঙ্কিটা দেখলে বুঝতে পারবেন কোনো বসা মাজা স্ক্র্যাচ নাই, এতটা চমৎকার কন্ডিশনে আছে মাত্র আটাত্তর হাজার টাকায়।
অনলি আটাত্তর, অনলি আটাত্তর।
যাদের লাগবে নিয়ে নেবেন, লিভো কিন্তু অনেক ভালো মাইলেজ দেয়। আচ্ছা, দেখতে পাচ্ছি টার্বো আছে কিন্তু একটি,
যে আসা হচ্ছে রানারের টার্বো, এটা হচ্ছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাম নাই, আনটাচ ইঞ্জিনের বাইক। আর এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকা,
ষাট ষাট হাজার, বাইশের মডেল টার্বো মাত্র ষাট হাজার টাকায়।
অনলি ষাট। সুজুকি হায়াতি ইপি, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বিশের মডেল, বিশ থেকে সাতাশ পর্যন্ত নাম্বার করা আছে। এটাও আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আটষট্টি হাজার টাকা। হিরো প্যাশন প্রো, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, সেলফ স্টার্ট, সেলফ রানিং আছে, ডিজিটাল মিটারের বাইক। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, একবারে নতুনের মতো হিরো প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন, ঢাকার নাম্বার করা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, অনলি পঁয়তাল্লিশ।
যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি প্যাশন প্রো
এটা হচ্ছে আপনার ডিজি, এটা আপনার অ্যানালগ নাম্বারে পাবেন, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটা হচ্ছে আপনার সেলফের বাইক, আর সেলফ রানিং আছে, আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ।
চল্লিশ, আচ্ছা চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো প্যাশন প্রো। সেম কন্ডিশনে কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো প্যাশন প্রো। জাস্ট ব্যবধান এইটাই, পাঁচচল্লিশেরটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আর চল্লিশেরটা হচ্ছে অ্যানালগ নাম্বার কার্ড। যাদের লাগবে যেটা অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর ফার্স্ট মডেল
যে অ্যাপাচি আর টিআর, এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, অ্যানালগ নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই অ্যাপাচি আর টিআর বাইক থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় Apache R TR bike,
পঁয়তাল্লিশ, first model, first মডেলের অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ঢাকার নাম্বার করা করা আজীবন paper।
জি অনলি পঁয়তাল্লিশ হাজার। Digital plate smart card, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মচকা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকায়, অনলি সত্তর।
সত্তর সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার। সামনে পিছিয়ে দুইটা টায়ারই কিন্তু একবারে নতুনের মতো, পুরা বাইকটাই কিন্তু একবারে চকচকা ঝকঝকা। কি অবস্থা?
অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মচকা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। এই বাইকটি থাকছে অনলি আটষট্টি হাজার।
আটষট্টি হাজার,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর এটা আপনার সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মচকা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটিও থাকছে আটষট্টি হাজার, আটষট্টি।
আটষট্টি, মানে আটষট্টি হাজার টাকায় জোড়া ধামাকা। দুইটাই কিন্তু ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর, ঢাকার number, digital plate smart card, আটষট্টি হাজার টাকায়। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, দেখতে পাচ্ছি রেড কালারের আছে আরেকটি,
যে অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটা হচ্ছে আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, ডাবল ডিক্সের বাইক, ডাবল ডিক্সে পাবেন। আর এই বাইকটির দাম থাকছে অনলি আশি হাজার টাকা, অনলি আশি।
আশি, ষোলোর মডেল অ্যাপাচি আরটিআর ডাবল disc,
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটা আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। এটাও ডাবল ডিক্সের বাইক। বাইকে কোনো মায়ের মচকা, কোনো স্ক্র্যাচ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটিও থাকছে অনলি আশি হাজার টাকা, অনলি আশি।
আশি। আচ্ছা, আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জোড়া অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক, red কালারটাও আশি, ব্ল্যাক কালারটাও আশি, যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি পালসার। পালসার কিন্তু আছে একসাথে একবারে তিনটা। রেড কালারটা এটা কি অবস্থা রবিউল ভাই?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মচকা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার, অনলি সত্তর।
সত্তর। পালসার পেয়ে যাচ্ছেন নাম্বার করা মাত্র সত্তর হাজার টাকায়।
দশ বছরের নাম্বার করা বাইক পেয়ে যাচ্ছেন অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, অ্যানালগ নাম্বার আছে, ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মচকা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা ব্ল্যাকটা, সত্তর হাজার টাকায় রেডটা। কার কোনটা লাগে, লাল না কালো?
ডিস্ক ডাবল চ্যানেল এবিএস, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন।
হুম,
বাইশের মডেল, বাইশ থেকে কত, বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, একেবারে ফুল টাকার।
বত্রিশ।
আর চলছে মনে হয় সম্ভবত মাত্র কত দেখি, চোদ্দ হাজার কিলো, নাকি না ষোলো হাজার কিলো, ষোলো হাজার চারশো
ষোলো হাজার চারশো, ষোলো হাজার চারশো কিলো চলছে,
আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লক্ষ সত্তরে।
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা,
বাইশের model, double disc, double channel A B S, digital plate, smart card, বত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর হাজার।
ওকে, যাদের লাগবে ফ্রেশ একটি পালসার খুঁজতেছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আচ্ছা, গরিবের M T fifty Runner Bolt one sixty five,
জি আছে রানারে বোল্ট, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা আপনার বাইশের মডেল, বাইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
জি
আর এই বাইকটি থাকছে অনলি নব্বই হাজার টাকা, জি অনলি নব্বই।
নব্বই। আচ্ছা, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, বাইশের model Runner Bolt, red colour, double disc, one sixty five পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়।
এটা আপনার বিশের মডেল, বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর আনটাচ ইঞ্জিনের বাইক।
হুম
আর এই বাইকটি থাকছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বিশের মডেলের X blade, digital plate, smart card, number করা।
আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, সরি দশ বছর না, তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার করা আছে।
হুম
ডাবল ডিস্ক, এটা হচ্ছে এফআই ইঞ্জিন। বাইকটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার টাকায় ডাবল ডিস্ক।
নব্বই, ডাবল ডিস্কের লিফান কেপিআর, এটা হচ্ছে আমরা বলে থাকি গরিবের আর ওয়ান ফাইভ, যাদের লাগবে অবশ্যই বাইকটা চেক আউট করবেন।
জি জি চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। আনটাচ ইঞ্জিনের বাইক, আর বাইক চলছে মাত্র ছয় হাজার কিলো।
আচ্ছা,
আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, চব্বিশের মডেল রানার বুলেট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। যাদের লাগবে অবশ্যই চেক আউট করে নিয়ে নেবেন, একবারে ফাটাফাটি একটা প্রাইস চলতেছে। আচ্ছা, এই পাশে আছে এইচ পাওয়ারের একটি বাইক আছে,
জি এটা হচ্ছে যারা এস পাওয়ার, যারা এস পাওয়ার, এটা হচ্ছে আপনার ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নাম্বারে নামে নাম্বার করতে পারবেন। বাইশের মডেল, বাইশের মডেল অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আনটাচ ইঞ্জিনের বাইক।
পঁয়ত্রিশ। আচ্ছা, এটাও বাইশের মডেল পঁয়ত্রিশ, চব্বিশের মডেল এটাও পঁয়ত্রিশ, জোড়া পঁয়ত্রিশ, বাইশ চব্বিশের যার যেটা লাগে।
জি
আচ্ছা, আই স্মার্টের কি অবস্থা?
হিরো I smart, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। এই পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর ফার্স্ট মডেল আরো একটা আছে,
আছে হচ্ছে আপনার অ্যাপাচি আর টিআর, এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর বাইকে বাইকটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ।
চল্লিশ হাজার টাকায়। ফার্স্ট মডেল অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন চল্লিশ।